না না, একটা ছেলে চোখের সামনে মারা যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখবো?
তো দেন, আপনি ট্রেন ছাড়ার অর্ডার দেন।
আরে সেটা তো আর আমি দিতে পারি না, রেলেরও তো একটা দায়িত্ব আছে। রেলের কামরায় একটা ছেলে বিনা চিকিৎসায় মারা যাবে?
আরে আপনি খালি উজানি বুঝেন, এটা তো শুধু চিকিৎসার ব্যাপার না, আর আপনার ট্রেনের সিকিউরিটি ব্যবস্থা দুর্বল। এখন তো রাইসে পড়ে তাহলে।
বাবু, এ বাবু, কাহা গেল? এ বাবু, বাবু, ছেলেটা তো মরে যাবে।
কি বিপদ, একটা মানবিক ব্যাপার। কোন দিকে যাই? ছেলেটা তো লুকানো দরকার।
হ্যাঁ
এই কালা, আরে তোর শরীরে কি একটু দয়া মায়াও নেই? একটা কিছু কর না।
হ্যাঁ, দয়া তো খালি আপনার শরীরে আছে, কালা তো আর মানুষ না। আয় পারবো তাই চল, পারবো চল।
চল চল।
ঠিক আছে।
অবস্থা তো খারাপ দেখতেছি, জ্ঞান নাই কোন দিকে।
সাওয়ালের বন্ধুরা যখন ট্রেনে তুলে দিল তখন জ্ঞান ছিল।
হ্যাঁ,
হাসু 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 রে, হাসু হাসু।
সাবধানে আনছিস তো?
এ তুই কি বলছিস বাবু? তোর এখানে আছে, কেউ টের পাবে না। আরে আমরা বললাম কি, ওই ভ্যান গাড়ি করে হাসপাতাল নিয়ে গেল।
মাস্টার সাহেব, আমার হাসুর কি হবে?
আপনি একটু ধৈর্য ধরেন, দেখি কি করা যায়। এখানে তো ভালো ডাক্তারও পাওয়া যাবে না, রক্ত পড়াটাও তো বন্ধ করা দরকার।
এ বাবু, আমি বলি কি, ওকে একটা রিক্সা ভ্যানে তুলে হাসপাতালে নিয়ে যাই চল।
এই পার্বতী, একে নিয়ে গেলে ফায়েজের লোক রাস্তায় হামলা করলে তখন কি করবে?
আরে না না, ভ্যানে না যাবো না, তাছাড়া মেলা পথ, রাস্তাও খারাপ।
আরে আমরা তো আর ডাক্তার না, আমরা এবার কি করতে পারি? এই পার্বতী, যা তো কিছু শুকনো কাপড় এনে ভালো করে বেঁধে দে, রক্ত পড়াটা তো বন্ধ করা দরকার। আমার ঘরে তো আর কেউ নেই, তুই যা। এই কালা, চল অফিস দিকে যাই।
হ্যাঁ চলেন।